তোমাদের একটা জিনিস দেখাবো, এটা কত সুন্দর ভিউজ গাইস, দেখো কত সুন্দর ভিউজ, এত সুন্দর ভিউজ কোথায় পাবা। এ দেখো রোড, এদিকে দেখো রোড, এটা মেন রোড, দিনহাটা, দিনহাটা রোড, নয়ারহাট সাইড। এটা বিকেল টাইমটা এত সুন্দর ভিউজ লাগে না, সেই লাগে, মারাত্মক লাগে গাইস। রোড যাইতেছে, এই কত সুন্দর। আর এই যে এটা আমার টোটো। হ্যালো গাইস, JB boys দেখছি বলে চাই বন্ধুরা ভালো আছে তো? হরে কৃষ্ণ, আমি নামাই দিলাম।
হুম। ভিডিও করে হরে কৃষ্ণ রাধে রাধে
তো কমলা আগে এই যে এই জঙ্গলখানে আমার
না না, আর একদিন জানি
হয়। বাবলু খারাপ পাবি না, করলে দি চারটে খোয়া দিয়ে দেখো
না,
বলছে হরে কৃষ্ণ নামে দিলে আমরা কীর্তন করে আসলাম চৌধুরী হাট থেকে।
আমার মেয়ের কথা অফিসের ভাত হয়েছে। হ্যাঁ দেখো
চৌধুরীহাট থেকে। ঠিক আছে, তাহলে আরেকদিন হবে।
হ্যাঁ, রাধে রাধে।
না যাবো তাহলে।
রাধে রাধে, হরে কৃষ্ণ। তোমাদের একটা জিনিস দেখাবো, এই দেখো, এটা কত সুন্দর ভিউজ গাইস, দেখো কত সুন্দর ভিউজ, এত সুন্দর ভিউজ কোথায় পাবা। এই দেখো রোড, এদিকে দেখো রোড, এটা মেন রোড, দিনহাটা, দিনহাটা রোড, নয়ারহাট সাইড। এটা গাইস বিকেল টাইমটা এত সুন্দর ভিউজ লাগে না, সেই লাগে, মারাত্মক লাগে গাইস। রোড যাইতেছে, এই কত সুন্দর। আর এই যে এটা আমার টোটো। আমি তোমাদের দুই একটা কথা বলি, কথাটা শোনো। এই দেখে, এই জায়গায় জমিটা আছে, এই যে শুইলাম, এই যে বসলাম, এই মাটি, এই মাতৃভাব, এই প্রকৃত সব আমাদের, এই যা কিছু আছে সব আমাদের, কিন্তু আমরা এরকম অবস্থায়। কারণ হচ্ছে আমাদের গরিব ভাব কেন থাকে? আমরা নিজে কিছু করতে পারি না। আমাদের মানুষ জন্ম দিছে ঠিকই, কিন্তু আমাদের মনুষ্যত্ব ভাবটা নাই। এখানে কত প্রকৃত, কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর দেখা যায়। আমাদের সব কিছুই দিছে ঠিকই, কিন্তু আমরা কিছু করতে পারি না। এই যে একটা দাদা, এই যে দাদাটা, এই দাদাটা বাড়িতে, সে বাড়ি কোথায় সেটা জানি না, দাদা কাজ করতেছে জমিতে। কাজ করতে কি কারণে? কারণ হয়েছে আমাদের জীবনে লজ্জা, ঘৃণা, ভয়, এই তিনটা, এই তিনটা জিনিস আছে জন্য আমরা লাইফে কিছু করতে পারি না। এই জন্য আমাদের গরিবী ভাবটা থাকে।
এই যে দাদু কাজ করতেছে, দাদু দাদু আমার কাজ করে নিচ্ছে, জন্মগত কাজ, আগের থেকেই কাজ নাকি দাদু? হ্যাঁ। আর এখন বর্তমান ইন্টারনেটের যুগ, এই জন্য আমরা এগোতে পারি না। আমরা পড়াশোনা করি ঠিকই, কিন্তু আমাদের আগের থেকেই জন্মগত জন্মগত সব লোকেরা এই আবাদি কৃষিকাজ করে চলতেছে, আর আমরা পড়াশোনা করে কিছু করতে পারি না। তা আমি একটা কথা বলি গাইস, আজকে আমি ভিডিও করতেছিলাম, ব্লগ করতেছিলাম, একটা মেয়ে বলতেছিল যে তোর কত সাবস্ক্রাইবার, কত ভিউজ, কত সাবস্ক্রাইবার। তো আমি বললাম আমার আছে মানে দুই তিন চার পাঁচ যতটাই হোক এতটা সাবস্ক্রাইবার আছে। তো একটা মেয়ে বললো আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার। আর ঠিক আছে, তোমাকে আশীর্বাদ করি তোমার দশ হাজার সাবস্ক্রাইবার হোক। গাইস আমি তোমাদের একটা জিনিস দেখাই, জিনিসটা কি জানো? দেখো ভিউজ দেখো, কত সুন্দর ভিউজ গাইস, দেখো কত সুন্দর ভিউজ না গাইস, দেখো কত সুন্দর ভিউজ। আর আমি এই জায়গাটা দাঁড়ায় আছি, দিনহাটা নয়ারহাট সাইড, আমার খুব সুন্দর এই জায়গাটা, সেই লাগে মারাত্মক এই জায়গাটা, এত ভিউজ মানে এত সুন্দর জায়গাটা, খুব ভালো লাগে। গ্রাম এলাকায় আমার খুব সুন্দর লাগে জায়গাটা। আর এই যে আমার টোটো, এটা আমার মিতর দাঁড়ায় আছে, মানে সরি বসে আছে। আমি যে হোক নতুন নতুন ভিডিও বানাইতেছি, এটা তো হবেই। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন ভালো থাকলে সবই মেলে। লাইক কমেন্ট শেয়ার করতে একটুও ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।